শহরের অচেনা ছেলে হতে পারি, কিন্তু দায়িত্ব যখন নিয়েছি ঠিক পৌঁছে দেবো। আর আপনারা যদি এরকমই ভালোবাসেন, আবারও আপনাদের কাছে পৌঁছে যাবে।
নমস্কার, শুভ সন্ধ্যা। আমি জিৎ চলে এসেছি আবারও একবার নতুন ভিডিও নিতে। বন্ধুগণ, জগদ্ধাত্রী পূজা আজকে হচ্ছে উদ্বোধন। আজকে আমি এসেছি বারুইপুর নতুন ভোর ওয়েলফেয়ার কমিটির যে ক্লাব, সেখানে। আজকে একটুখানি পরে আসতে চলেছে আরও অনেক অনেক সেলিব্রিটি জাজেস আর সেলিব্রিটি সব আসবে এখানে। আর তোমাকে দেখাবো এখানকার যে পুজো মণ্ডপগুলো ঘুরে দেখাবো এবং দেখাবো এখানকার কী অনুষ্ঠান এখন থেকে শুরু হতে চলেছে। তো চলো ভিডিও শুরু করি। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। চলো বন্ধুগণ, ভিডিওটি তাহলে শুরু করা যাক।
এবং ছোটদের ভালোবাসা এবং গুরুজনদের প্রণাম জানিয়ে আমি আমার ছোট্ট কথা শেষ করছি।
এক জায়গায় করে
নমস্কার, ধন্যবাদ।
আমি বিশিষ্ট অতিথিদেরকে অনুরোধ করবো আপনারা আর একটু বসুন। আমাদের আর একটা অনুষ্ঠান, আমরা কলুগাছি বিবেকানন্দ সেবা সংস্থার কর্ণধার।
অপেক্ষায় আমরা ছিলাম, তারা এই মুহূর্তে আমাদের মণ্ডপে উপস্থিত। আমি ক্যামেরায় তাদেরকে যদি ধরা যায় সে অনুরোধ রাখবো।
দেবী দুর্গা,
আমাদের মঞ্চে সেই বহু প্রতীক্ষিত মুহূর্ত উপস্থিত।
সময় না এলে অতটা বুঝতে পারতাম না, সুন্দরভাবে সেজে এত সুন্দর প্রতিমা এখানে এসে খুবই ভালো লাগছে, সবসময় ভালো লাগে, কারণ মানুষের সঙ্গে সামনাসামনি এখানে দেখা করার একটা সুযোগ হয় আমাদের, তারা
কার্তিক মাসের আচ্ছা, আবির চট্টোপাধ্যায় মহাশয়, কৌশানী মুখার্জি মহাশয়া, তারা এই মুহূর্তে আমাদের মণ্ডপে উপস্থিত হয়েছে।
ভালো লাগে।
আর কিছুক্ষণের মধ্যেই আমরা
সকল জানাবো, ধন্যবাদও জানাবো যে তাদের সুবাদে এত পুজো দেখার একটা
আমাদের মঞ্চে তাদেরকে পাবো।
Thank you.
বাংলার জগদ্ধাত্রী পূজার চল শুরু। জগদ্ধাত্রী পূজা ছড়িয়ে পড়ে দিকে দিকে। অন্যান্য জেলাগুলোতেও জগদ্ধাত্রী পূজা প্রচলন শুরু হয়। জয়রামবাটি, কৃষ্ণনগর, হাওড়া সহ নানা স্থানে জগদ্ধাত্রী পূজার আয়োজন শুরু হয়।
আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানে
দক্ষিণ 24 পরগনাও এতে পিছিয়ে নেই। দক্ষিণ 24 পরগনার বিভিন্ন জায়গায় জগদ্ধাত্রী পূজা অনুষ্ঠিত হয় মহা সমারোহে। তার মধ্যে অবশ্যই অন্যতম বারুইপুর নতুন ভোর সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি আয়োজিত নতুন ভোরের নতুন পুজো। যথাযথ নিয়ম মেনে 4 দিন অতি উৎসাহে মাতৃ বন্দনায় নিয়োজিত থাকি আমরা। বঙ্গের জগদ্ধাত্রী পূজার ইতিহাস যেমন চিত্তাকর্ষক, তেমনি দেবী জগদ্ধাত্রী আবির্ভাব সম্বন্ধ। বঙ্গের জগদ্ধাত্রী পূজার ইতিহাস
সবার আগে আমি ধন্যবাদ জানাবো নতুন ভোরের সমস্ত কর্তৃপক্ষ যারা যারা আমাদের নিমন্ত্রণ করেছেন।
কৌশানী মুখোপাধ্যায়কে বরণ করে নেব। তারপর তাদের কাছ থেকে আমরা দু এক কথা শুনবো।
বাড়ির এত কাছে জগদ্ধাত্রী পুজোর এরকম আয়োজন এবং এখানে এলাম, এই মণ্ডপ বা প্রতিমা দেখলাম, এরপরে হয়তো মানুষ তাদের সঙ্গেও দেখা হবে, কথা হবে।
এরপর আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে।
দেখুন, আমরা সবাই জানি উৎসবের মূল জায়গাটাই হচ্ছে যেখানে সবাই একসঙ্গে এসে উৎসব উদযাপন করেন, সেটা ভক্তির দিক থেকে হতে পারে, সেটা আনন্দের দিক থেকে হতে পারে।
সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রথম পর্যায়ে থাকবে আমাদের নতুন ভোরের সদস্য সদস্যদের ছেলে মেয়েদের নাচ গান আবৃত্তি অনুষ্ঠান এবং শেষ পর্বে থাকবে দেবলীনা হালদার এবং রেমো বাড়ি সঙ্গীতানুষ্ঠান।
কাজে এইভাবে মানুষের মধ্যে ভালোবাসা আরও এবং মানুষের মধ্যে যে বন্ধুত্ব সেটা আরও বাড়ুক, সেটাই চাইবো। এবং আমি কোনো তুলনায় যাব না, বরং এটাই বলবো যে বাড়ির এত কাছে এত সুন্দর একটা পুজো হচ্ছে, সেই জন্য আমি খুবই গর্বিত এবং আনন্দিত।
আপনারা যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, আর কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পাবেন আমাদের।
সমস্ত বারুইপুরবাসীকে আমার শুভেচ্ছা।
কি বলবেন?
আপনারা যেভাবে আমাদের কাজ ভালোবেসেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং আমরা তার পরিবর্তে একটাই কাজ করতে পারি, আরো বেশি পরিশ্রম করে আরো ভালো কাজ করার চেষ্টা করতে পারি। অবশ্যই সেটা করব।
ধন্যবাদ। শুভকার স্থান তিনি আর কেউ নন, বহুরূপী সিনেমা খ্যাত। আমি আবেদন করব নতুন ভোর সোশ্যাল
বরণ করে নিলেন ব্যাচ উত্তরীয় পরিয়ে আবির চট্টোপাধ্যায়কে। পুষ্পস্তবক দেবেন মোমা মিত্র, পুষ্পস্তবক প্রদান করলেন আবির চট্টোপাধ্যায়।
জোরে করতালি হোক।
বৈশালী মাইতি উপহার প্রদান করবেন বৈশালী মাইতি।
নমস্কার, শুভ সন্ধ্যা। বারুইপুর নতুন ভোরের গোটা টিম এবং এখানে যারা যারা এসেছেন সকলকে প্রণাম জানাই। যারা বড় আছেন এখানে এবং যারা সমবয়সী এবং যারা বয়সে ছোট যারা আছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। প্রথমেই ধন্যবাদ জানাবো সজলবাবু এবং আশিসবাবুকে এবং অবশ্যই বাপি ভাইকে, কারণ তাদের নিমন্ত্রণে আজকে এখানে আসা। আর আমরা এখানে আসার আগে মণ্ডপ এবং প্রতিমা দর্শন করার সুযোগও পেলাম, সেটা আমার মনে হয় কৌশানীও একমত হবে। আমরা বলছিলামও একটু আগে, গণমাধ্যমে যারা বন্ধুরা ছিলেন তারা যখন জিজ্ঞাসা করছিলেন, বিশেষ করে যেহেতু জগদ্ধাত্রী পুজোর সঙ্গে প্রথমেই যে নামটা আসে সেইটার সঙ্গে একটু ওনারা তুলনা করছিলেন। তো আমি বললাম, যেহেতু আমার বাড়ি থেকে খুব কাছে কিন্তু বারুইপুর, তো বাড়ির এত কাছে এত সুন্দর পুজো হচ্ছে, কাজে কোনো তুলনায় না গিয়েই বলি যে আমরা খুব খুশি, আনন্দিত এবং গর্বিত যে বাংলার পুজোর এই যে ধারা, এই যে ট্রেডিশন, এই যে ইতিহাস, সেটা এত সুন্দরভাবে এখনো পালন করা হচ্ছে এবং আপনারা সেই কাজটা করে যাচ্ছেন। উৎসবের আয়োজন বলুন, ভক্তি বলুন, আনন্দ বলুন, সকলের মধ্যে ভাগ করে নিচ্ছেন, সেটা দৃষ্টান্ত স্থাপন করুক শুধু আজকে নয়, আগামী বছরগুলোতেও। এখানে আমি যখনই এরকম কোনো নিমন্ত্রণে যাই বা যেখানে বিভিন্ন কাজের মাধ্যমে আমরা এতজন মানুষ আপনারা যারা আছেন তাদের কোথাও না কোথাও একটু হলেও ছুঁতে পেরেছি। কোথাও না কোথাও আপনাদের এই আশীর্বাদ, এই শুভেচ্ছা না থাকলে আমাদের কাজ করাই হয়তো কখনো সম্ভব হতো না। তো এই যে এত মানুষের আশীর্বাদ, এত মানুষের ভালোবাসা আমরা পাই, সেইটা আরও বেশি করে অনুভব করতে পারি, বুঝতে পারি যখন কাছ থেকে আপনাদের দেখতে পারি। অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাদের কাজ ভালোবাসার জন্য। এবং এর পরিবর্তে আমরা একটাই কথা বলতে পারি যে আমরা আরও বেশি পরিশ্রম করে চেষ্টা করব আপনাদের বিনোদন পৌঁছে দেবার। তবে যেহেতু জগদ্ধাত্রী পুজো এবং এখানে যারা ছোটরা আছে তারাও কেউ কেউ একটু সোনাদা সোনাদা বলে ডাকছিল, আমার দুর্গেশগড়ের গুপ্তধনের কথা বারবার মনে পড়ে যাচ্ছিল, কিন্তু কারণ সেখানে এই জগদ্ধাত্রী পুজো এবং বাংলায় সেই জগদ্ধাত্রী পুজোর যে শুরুটা কৃষ্ণচন্দ্র দে থেকে শুরু করে তার একটা লম্বা সুন্দর ইতিহাস ছিল। আমি কেন এই কথাটা বলছি, কারণ